Hello friends, welcome back to Manjhil Creation and welcome back a new vlog. আজকের সকালটা শুরু হলো একটু বিরক্তবোধের মধ্য দিয়ে। সকালে উঠে স্নান করব, তাই মিনি চালাতে গিয়ে দেখি কারেন্ট নেই। মনটা তো খারাপ হয়ে গেল। তারপর কল থেকে জল তুলে এনে স্নান করলাম। বাথরুমটা অপরিষ্কার দেখে আমি আবার বাথরুমটা ঘষে মেজে পরিষ্কার করলাম, তারপরেই দেখি কারেন্ট নেই। দু বালতি জল এনে বাথরুমটা ধুয়ে দিয়েছি। বাবানের প্যান্ট, জামা, আমার শাড়ি সব কিছুই বালতির মধ্যে রেখে দিয়েছি, পরে কল থেকে ধুয়ে নেব। স্নান সেরে শাড়ি পরে ক্যামেরার সামনে আসলাম। মনটা একটু খারাপ ছিল জল না থাকার কারণে, যেহেতু জল তুলে এনে স্নান করতে হলো। স্নান সেরে এখন বসে পড়েছি আলু কাটতে। সকালে মুড়ি খাওয়া হবে, তার জন্য আলুর ঝোল করে নেব। ঘরের মধ্য থেকে কিছু আলু নিয়ে আসলাম, আলুগুলো একটা একটা করে কেটে নেব। মেধাংশ এখন ঠাম্মির সাথে বেরু বেরু গেছে, তাড়াতাড়ি করে আলুর ঝোলটা করে নেব, কারণ ওকেও আজকে আলু দিয়ে মুড়ি খাইয়ে দেবো। আজ আর ডালিয়া করবো না ওর জন্য। বলতে বলতেই মেধাংশ চলে এসেছে বাড়ির মধ্যে। ও এসে কি করছে সেটাই দেখছি ওর দিকে তাকিয়ে। ওর ঠাম্মি এখনো মাথা আঁচড়াচ্ছে, কিন্তু ও দুধ আনতে যাবে বলে টিফিন নিয়ে বেরিয়ে পড়েছে। দেখো সকালে মোজার সাথে ওই জুতোগুলো পরেছিল, সেই জুতোগুলোকে খুলে দিয়ে দেখো চটি জুতো পরে নিয়েছে। ঠাম্মিকে দেখছে, ঠাম্মি এখন ঠাকুরের কাছে ধূপ দিচ্ছে। ওর জন্য স্যাকড়ার মেলা থেকে ওই খেলনাটা নিয়ে এসেছিল, ওটা একটা গাড়ির মতো, তার মধ্যে একটা মানুষ বসেছিল, গাড়ির তো কোনো চিহ্নই নেই, আর পেছন দিকে টুল বক্সের মতো ওইটা ছিল, সেগুলো নিয়ে খেলু করছে এখন, সেগুলোকে খণ্ড খণ্ড করে ফেলেছে। মুড়ি খেয়ে বাবানকে স্নান করিয়ে দিয়েছে, আর এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আমরা এখন যাব বাবানের মামার বাড়ি। আর এই কথাটা বাবান শোনা মাত্রই জামা পরার জন্য কান্না করছিল, তাই জন্যই ওকে আগে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপর আমি রেডি হচ্ছিলাম। আর এখন আমরা রেডি হয়ে গিয়েছি, ওর দাদুন আনতে এসেছে। আমরা এখন চলে এসেছি বাবানের মামার বাড়ি। আসতেই তো ওর খুব মজা হচ্ছিল, দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, বিকাল হয়ে গেছে, এখন ওর দিদুন ওকে বেড়াতে নিয়ে যাচ্ছে। বেরু বেরু হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, ও চলে এসেছে। আর ওর দিদুন এখন মূলো পিঠে বানিয়েছে আজকে। ওকে বললাম দিদুনকে বল একটা পিঠে দিতে, তো ও কাশি নিয়ে গেল, ওর দিদুন একটা পিঠে দিল।
তারপর দাঁড়া।
তাহলে মাটির তাওয়া আছে, তাইতে করে সরু পিঠে করে নাকি?
হুম, ধোঁয়া উঠছে, ধোঁয়া। আচ্ছা, মা আরেকবার একটা কি করেছিলে, এটা মূলো পিঠেই করেছিলে, আরেকবার একটা মনে নেই। মূলো পিঠেই কি
পুর পিঠে তুলে সিদ্ধ
এরকম এরকম আর কি পিঠে হয়
সরু পিঠে বলছিলাম।
না, তাহলে মূলো পিঠেই হবে।
ভালো হতে পারে।
সোনা খুব পিঠে খায়নি, ও আসলে খেতে জানে না।
দিদুন ওখানে পিঠে বানাচ্ছে আর ও এখানে দুষ্টুমি করছে বসে বসে, মাথা থেকে টুপি খুলে ফেলেছে।
কি করছিস পাপা? কি করছো? হাত নিয়ে কি করছো? দেখি হাতটা, দেখি হাতটা, দেখি। এই হাত, হাত নিয়ে কি করে?
আমি
কেমড়ি দাও, কেমড়ি দাও, হাতে কেমড়ি দাও। ওই যে ওইটাই করে হাতে কেমড়ি দাও, এই যে এইটাই করে বাবা, এটা এটাই করে হাতটায় আমার কেমড়ি দাও, হাতে কেমড়ি দাও, ওই দিকটাই করে এরম করে এরম করে। ওই ঢিপংটা ঢিপং।
এই পড়ে গেল ঘাটে লেগে সোজা করতে এমন হয়ে গেছে, পুজো হয়ে গেছে। সোনা লাগেনি কিছু না, এমন করছো কেন? সোনা তোর বল হেতাই হুম কিছু নিয়ে যদি খেলা নি তো কি থাকে?
আনো আনো আনো, নিয়ে আসো, নিয়ে আসো,
বলটা আলো জ্বলছে দেখাও।
দেখাও, চলে এসো, চলে আস। কে এনেছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, কে এনেছে? দাদুন। কে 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 কে? দাদুন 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 দাদুন।
চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হবে। বলে দাও টাটা, বাই বাই।
টাটা বাবাই।
হুম, আবার আবার দেখা হবে,
আবার
হবে।
হবে।